এবার সমন্বয়কদের সকল অজানা রহস্য বেরিয়ে আসলো, শুনে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছেন পদত্যাগ করার জন্য। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী দেশ গড়ে আমাদের ক্যাটাগরিতে যদি বৈষম্য করা হয় তাহলে ক্যাটাগরির মানেটা কি?
আস্তে আস্তে কিন্তু তোমরা তোমাদের সমর্থন হারাচ্ছ। তো আমরা দেখছি যে আপনার রাত 12টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যখন এখানে গেছে, এরপর আমরা হাসনাতরে আসতে দেখলাম। তো হাসনাতও এখানে খুব বেশি তারা পাত্তা দেয় না। হাসনাত বলতেছে এটা সরকারের ব্যর্থতা, আমি কথা বলবো।
আমরাও সহযোগিতা করতেছি, রাজনৈতিক দলও সহযোগিতা করতেছি, এই সরকার দাবি করি।
একটার পর একটা বিভিন্ন ধরনের মন্তব্যে আপনি আটকে পড়বেন। আটকে পড়ার ফজিলত কি সেটা আপনি অনুভব করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে, তাদের সকল অজানা রহস্য বেরিয়ে এসেছে। শুনে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এইদিকে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছেন সেনাপ্রধান। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী দেশ গড়ে আমাদের ক্যাটাগরিতে যদি বৈষম্য করা হয় তাহলে ক্যাটাগরির মানেটা কি? আমরা বাঙালি, আমরা স্বাধীনতা আনতে জানি, বিপ্লব করতে জানি, আমরা বিরুদ্ধে লড়তে জানি। আজকে জাতি কতটা নিচু পর্যায়ে পৌঁছাইলে বেটা শুয়ার বদলে তারা রাজপথে এসে আন্দোলন করছে, কতটা অস্তিত্বহীনতায় ভুগলে শেষ পরিণতি ফাঁসির দড়ি হিসাবে বুঝে নেয়, এটা আপনারা একটাবার বিবেচনা করুন। আজকে চোখের পানি না, এই চোখের পানি কোন ক্ষমতাসীন দলকে এক মিনিট গদিতে বসতে দিবে না ইনশাআল্লাহ।
দেখেন, আজকে আমরা এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, এটার পিছনে অনেকগুলো কারণ আপনারা খুঁজলে পেয়ে যাবেন। গতকালকে গত 2 থেকে 3 দিন যাবৎ জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত এবং নিহত যারা আছেন তাদের পরিবারগুলো যেভাবে রাস্তায় নামছে, একজন নিহত আছেন রিক্সাওয়ালার স্ত্রী ছিলেন, তিনি এখন ভিক্ষা করতে নামছেন। অনেক আহতরা আছেন, চিকিৎসা পাচ্ছেন না। তো এই জুলাই আগস্ট অভ্যুত্থানের যে একটা ফাউন্ডেশন তৈরি হয়েছিল, এটার দায়িত্বে কে ছিল? সার্জিস। হঠাৎ করে সার্জিস দায়িত্ব ছেড়ে দিল কেন? পরবর্তী সময় দেখলাম সার্জিস রাজনীতি করবে, জাতীয় নাগরিক কমিটির একটা বড় পদে তিনি আছেন, দেশব্যাপী চষে বেড়াচ্ছেন আর তাদের রাজনৈতিক দলকে তারা গোছাচ্ছেন। অপরদিকে বেচারা বিয়ে শাদিও করছেন, সুন্দর লাইফস্টাইল তৈরি হচ্ছে, আশেপাশে এসপি ডিসি সেনাবাহিনীর বড় একটা অফিসার, যেখানে যায় লাইট ক্যামেরা অ্যাকশন, ভালোই লাইফ সেটেল হয়েছে সার্জিসের। তো সার্জিস কি কোনো গুলি খাইছিল? না। সার্জিস কি ধরেন মানে ডিবি হেফাজতে যাওয়া ছাড়া এর বাহিরে এই আন্দোলনের প্রথম দিকে এদেরকে আমরা ওইভাবে চিনতাম না। কথাগুলো কেন বলছি কারণ আছে, আমরা আমাদের কথা বলছি না, জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের কথা বলছি। তাদের কারণে সার্জিস ছাত্রলীগের সার্জিস এখন প্রধান সমন্বয়ক, যে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসাবে এই মুহূর্তে সে আছে। হাসনাতের নমুনা দেখেন, একই ক্যাটাগরিতে লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, বিয়ে শাদী করছেন, ভালো পদ পদবি আছে, সব জায়গায় নাম ডাক আছে, যে কোনো জায়গায় ঢোকার তার গ্রিন কার্ড আছে, তো সব দিকে ঠিক আছে এদের। কিন্তু যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন তারা, তাদের চিকিৎসাটার জন্য তাদের খোঁজ করার সময় হয় না। তো গতকালকে যখন প্রধান উপদেষ্টার যমুনার বাসভবনে হাসনাত গেছেন, ওইখানে গিয়ে কিন্তু কালকে অপমানিত হয়েছেন। এর আগে সাত কলেজে গিয়ে হয়েছেন, এসেছে এসেছে, ফুটেজ করে এসেছে। এরা লাইট ক্যামেরা অ্যাকশন, রাজনৈতিক দল, বিএনপির সাথে বাদানুবাদ, আরও যেই বক্তব্যগুলো এরা দিচ্ছে, এরা আবার বলতেছে এই সরকার ব্যর্থ। তো এই সরকার কার? তোমাদের তৈরি করাই তো সরকার, তোমরাই তো নিয়োগ করতে এই সরকারদের। প্রথম প্রায়োরিটি লিস্টে থাকা দরকার ছিল, যেগুলো আমরা দেখছিলাম। আর শেখ হাসিনা যে এত খারাপ ছিল, তাও তো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা জিনিস নিয়ে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে এই জায়গাটা থেকে, যে তিনি মুক্তিযোদ্ধাদের নাতিপতিদের পর্যন্ত সুযোগ সুবিধা দিচ্ছেন। আর তোমরা তো রানিং জিন্দা, 6 মাসও নাই, নিজেদের সুযোগ সুবিধা পাচ্ছ। আহত যারা আছে, নিহত যারা আছে, তাদের পরিবারের সুযোগ সুবিধা, সুষ্ঠু চিকিৎসা, পুনর্বাসন, ভাই কেন তোমরা সারাদিনের মধ্যে যে পরিমাণ ইফোর্ট পলিটিক্যালি দিচ্ছ, আওয়ামী লীগের গালাগালি করতে দিচ্ছ, শেষ তো আওয়ামী লীগ তো আর আসবে না এখন। এখন দরকার কি ছিল প্রায়োরিটি লিস্টে আহত নিহত পরিবারগুলোকে ক্ষতিপূরণ, চিকিৎসা, তাদের পরিবারগুলো কিভাবে চলছে। আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বলছি, একটা কথা আমার না, প্রতিবাদের আওয়াজ উঠছে যে তোমরা নিজেদের পদ পদবি, রাজনৈতিক গোষ্ঠী, ভবিষ্যৎ, আত্মীয় স্বজন পর্যন্ত অনেক কিছু করে ফেলছো, আমরা কি? প্রয়োজনে বিষ দেন, আমরাও বিষ খেয়ে আমরা পুরো শহীদ পরিবার হয়ে যাই, আপনাদের কাছে আর কেউ দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবে না। যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত, তারাই আজকে চিকিৎসার জন্য রাতে বিরাতে রাজপথ দখল করতে হচ্ছে, পুলিশের বাধার মুখে পড়তে হচ্ছে। আর অপরদিকে এই টোটাল আন্দোলনে হাতে গোনা 20-50 জন যারা সমন্বয়ক এই মুহূর্তে, তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, মিডিয়া ফুটেজ, কাভারেজ, টাকা পয়সা কম বেশি আসতেছে। ঢাকা রূপায়ণ টাওয়ারের মতন অফিসে অফিস চালাচ্ছে, এই খরচ পাবলিক দিচ্ছে, তো যাদের জন্য দিচ্ছে তারা কি পাচ্ছে? আস্তে আস্তে কিন্তু তোমরা তোমাদের সমর্থন হারাচ্ছ। তো আমরা দেখছি যে আপনার রাত 12টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যখন এখানে গেছে, এরপর আমরা হাসনাতরা আসতে দেখলাম। তো হাসনাতও এখানে খুব বেশি তারা পাত্তা দেয় না। হাসনাত বলতেছে এটা সরকারের ব্যর্থতা, আমি কথা বলবো। তো এরা রাজপথে নামলেই তোমাদের কথা বলার সুযোগ হয়। 6 মাস তো হয়েছে, এমন না যেটা খুব আর্লি স্টেজ। ছাত্ররা রাজপথে কাতরাচ্ছে, সার্জিসের বিয়েতে সব সমন্বয়ক উপস্থিত হওয়ার সুযোগ হচ্ছে, সবাই দায়িত্বশীল, কিন্তু ওইখানে গিয়ে কারোর সাথে কথা বলার সুযোগ হয় না। আজকে যখন তাদের যেই এই মুহূর্তে কর্মচারী আছেন, নিয়োগকর্তা কর্মচারী ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, ওনার বাসভবনের দিকে গেছে, তখন এরা যাইয়া সবাই মানে হাসনাত দৌড়ে আসছে, কেন এর আগে কেন তুমি গেলা না? আর তোমরা তো লিড করতেছো রাইট now, এর আগে কি করছে এটা আমরা জানি না, বাট আফটার মানে জুলাইয়ের একটা লাস্ট পর্যায় থেকে তোমরা ফোকাস হয়েছো, ডিবি হারুন তোমাদের কপাল খুলে দিছে। আজকে যখন আমরা দেখি আহতরা এই অবস্থায় আছে, এদের কপালে তো অনেক দুর্গতি আছে, দুর্গতির মাত্র শুরু মনে হয়।
আবার হাসনাত বলছে কি, আমরা যদি না থাকি তোমাদের চিকিৎসা কিন্তু হবে না অন্য কেউ আসলে। তো কি বুঝাইতেছো তোমরা, মানে এই আহত স্টুডেন্টদেরকে বার্তা দিচ্ছ, কালের কণ্ঠে রেকর্ডের এটা। হাসনাত বলছে যে কি, এই সরকার যদি না থাকে, আমরা যদি না থাকি ক্ষমতায়, বা ইনা সিনা কি একটা কথা বলছে, চিন্তা করেন। বোঝানোর চেষ্টা করতেছে 1 লাখ 5 লাখ, মানে না রে বাবা আগে 5 লাখ দেশ নাই না, পরে বেশিটা বেশি দিস, বেশি খাইতে যে অল্প লাগলো পাইতেছে না পাবলিক, মারা যাচ্ছে, কারোর চোখ নষ্ট হয়ে যাচ্ছে, বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। আর ওদের ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা ধরে ধরে যে হাত পা আছে ওইগুলো বাকিগুলো কাইটা দিবে, ঝুলাই দিবে। তোমরা তো দেশ ছেড়ে পালাই যাবে অনেকেই, এটা তো বাস্তবে দেশে এটাই হয়, দেশে বিদেশে সিটিজেন হয়ে যাবে, এরা যাবে কই? তো এগুলা যারা দেখার নিশ্চয়ই তারা দেখবেন। আর এটাতে একটা জিনিস তো স্পষ্ট, তোমাদের পতন শুরু হয়ে গেছে, এটা মনে রেখো। যেই গতিতে যাচ্ছ, যে ভুলগুলা হচ্ছে, এটা তোমাদের পতনের প্রথম ধাপ। হাসিনার পতনের সময় হাসিনা বোঝা নাই, আমরা যখন কথা বলছি কি হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে, দেশে যেতে পারে না কেন? কারণ এই কথাগুলো বুঝাইতাম যে সামনে খারাপই আছে, দেখতাম যে রাস্তাটা রংলি চলতেছে। তো তোমাদের রাস্তাটা এখন রংলি চলতেছে। এক একজন হেলিকপ্টার উপদেষ্টা লাল গালিচা ছাড়া হাঁটতে পারে না, 3 দিন আগে চপ্পল পইরা ফেঁকে কাদায় দৌড়াইছো, ক্ষেতের মধ্যে হাঁটছো, এখন দিচ্ছে মানে চাটুকার আমাদের যে আমলাতন্ত্রের কিছু কর্মচারী আছে তারা দিচ্ছে, তোমরা কেন নিচ্ছ? এতটুকু তো সেন্স থাকা উচিত, এটা মানুষের কাছে কোন লেভেলে যাবে। রাস্তার মধ্যে তোমার ভাই জুতা ছাড়া দৌড়াচ্ছে, আন্দোলন করতেছে, তোমরা রেড গালিচা মারাইয়া হাঁটাইতেছো। যদি খালি উপদেষ্টা পদ না হইতো আর এই জায়গায় না হইতো, এক একটা টিউশনি কইরা ওই দর্জি দোকানে অথবা কাপড়ের দোকানে অথবা একটা অফিসের 15-20 হাজার 50 হাজার অথবা বিদেশ গিয়া আমাদের মতন কামলা দেওয়া ছাড়া এক একজনের চেহারা সুরত পারিবারিক ব্যাকগ্রাউন্ড কিছুই নাই, সব জিরো। আজকে সর্বোচ্চ ফেসিলিটিস অর্জন করছো। কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খায় পাতে হাইগা দেয়, বিষয়টা এরকম হয়ে গেছে। মানে যাদেরকে দিয়া তোমরা তোমাদের পরিবারে কেউ মারা গেছে, প্র্যাকটিক্যালি গুলিবিদ্ধ হইছো, নাহিদের পাশা দেখছি লাল হয়েছিল, আর বাকি কারো তো কিছুই দেখি নাই, হারুন তুলানি ছিল। কৃতজ্ঞতাবোধ থাকা দরকার। এখন ডাক দিয়ে দেখো রাজুতে কজন আসে, আর এই আহতরা যদি মাঠে নামে, মনে রাখছো বাংলাদেশ এদেরকে সাপোর্ট করবে। কেন? বাংলাদেশ সবসময় নির্যাতিত মানুষের পাশে থাকে, মজলুমের। আর তোমাদের আচার আচরণ কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজে মাঝে মাঝে মনে হয় যে আহতরা কেউ রাস্তা নামলে লীগ, আহত লীগ, এই লীগ, এই লীগ, ট্যাকটুক বক্কর চক্কর মারো। এদের সুষ্ঠু চিকিৎসা, পুনর্বাসন, কর্মসংস্থান যেগুলো দরকার, এগুলো তোমরা ব্যবস্থা করে দিয়ে মানে দিয়া যাইতেই হবে। তবে এর জন্য সময় নিশ্চয় আর দিবে না মানুষ।
আজ কয়েকটি পরামর্শ থাকবে আমার পক্ষ থেকে নতুন রাজনৈতিক সংগঠন যারা প্রতিষ্ঠা করতে চান, বাংলাদেশের আগামী রাজনীতিতে তারা টিকে থাকতে চাইলে কিংবা মানুষের জনসমর্থন পেতে চাইলে আপনার রাজনৈতিক দলের কি কার্যক্রম থাকা উচিত, বিশ্বাসটা কি থাকা উচিত সে বিষয়ে। সাম্প্রতিক সময় আপনারা জানেন বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে। সেই নতুন রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান যারা করেছে, বিপ্লব যারা করেছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে যে বিপ্লব হয়েছে সেখানে যারা নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন সেই ছাত্রনেতারা নাগরিক কমিটির মাধ্যমে যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাচ্ছে এবং সেটারই একটি দল হিসেবে নতুন আত্মপ্রকাশ, নতুন নামে তারা সামনে আসবে, এটাই স্বাভাবিক। আমি তাদের উদ্দেশ্য করে এবং সামনে পিছনে বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক দল গঠিত হয়েছে বাংলাদেশে, ছোট ছোট অনেক রাজনৈতিক দল আছে। এই রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে আমার কয়েকটি পরামর্শ থাকবে। আপনারা জানেন যে বাংলাদেশে যখনই কেউ রাজনৈতিক দল গঠন করতে চায়, স্বভাবত প্রথম দিকে তারা এটাকে খুব একটা সেকুলার ভাব নিয়ে চেয়ারে বসার চেষ্টা করে। ভাবটা এমন যে আমরা এমন নিরপেক্ষ যে আমাদের সাথে ধর্মের কোনো লেবাস নাই, আমাদের সাথে কর্মের সাথে কোনো ধর্মীয় রক্ষণশীল ব্যক্তিদের সাথে যোগাযোগ নাই, আমাদের না আমরা এই পন্থী না আমরা সেই পন্থী, আমরা একটা নতুন পন্থী, এরকম ভাব নিয়ে রাজনৈতিক দলগুলো যখন প্রতিষ্ঠিত হয়, সূচনা লগ্নে যে কোনো একটা বিজয়কে কেন্দ্র করে কিছু সমর্থক স্বভাবতই তাদের সাথে থাকার চেষ্টা করে বা থাকে। কিন্তু যখন তাদের সুরাতটা মানে চেহারাটা কিংবা তাদের মূল ভিতরে লুকায়িত বিষয়গুলো জাতির সামনে আসা শুরু করে, তখনই মূলত কাউন্টার আলোচনা, সমালোচনা এগুলোর কার্যক্রম শুরু হয়ে যায়। বাংলাদেশে সাধারণত সব রাজনৈতিক দল নিয়ে সবার একটা আগ্রহ নেই, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল কিছু কিছু প্রেক্ষাপটে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে এবং মানুষেরও আগ্রহের কয়েকটা কারণও থাকে। যেমন বাংলাদেশে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে নতুন সংগঠনটি, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত যে নতুন করে বা এই যে নাগরিক কমিটির মাধ্যমে যে নতুন সংগঠন হবে, দল হবে, সেটার প্রতি এখন সকল সাংবাদিক, রাজনীতিবিদ, বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দল সবাই ক্যামেরা তাক করে বসে আছে। স্বাভাবিকভাবেই তাদের যে কোনো ছোটোখাটো ভুল ত্রুটি হলেও সেটা জাতির কাছে খুব দ্রুত পৌঁছে যাবে, কারণ আপনার পিছনে যারা আছে তারা কেউই আপনার বন্ধুর সুযোগ নেই, কারণ রাজনীতিতে বন্ধু আর শত্রুর বিষয় না, এখানে যে যার জায়গা থেকে সে এগিয়ে যাবে, আপনার ত্রুটি থাকলে সেটা জনগণের সামনে তুলে ধরবে, এটাই স্বাভাবিক। তো নতুন রাজনৈতিক দল হিসাবে এই দলটি আসছে। আমার যে কয়েকটি পরামর্শ বা আমি যেটা ফিল করছি সাম্প্রতিক সময়, সেটা হচ্ছে আমাদের এই ছাত্রবন্ধুদের মধ্যেই হয়তো সেটা হতে পারে আপনার বয়সের কমের কারণে, হতে পারে সেটা জ্ঞানের স্বল্পতার কারণে, হতে পারে সেটা পারিপার্শ্বিক কারণে, হতে পারে সেটা কেউ শিখিয়ে দিচ্ছে সে কারণে, কিছু কিছু মন্তব্য, কিছু কিছু বক্তব্য, কিছু কিছু ধর্মীয় বিষয়গুলো আপনারা যখন না বুঝে মন্তব্য করবেন, তখন আপনার সমগ্র রাজনৈতিক দলের থিম, রাজনৈতিক দলের উদ্দেশ্য, রাজনৈতিক দলের কার্যক্রম, এসব কিছু ধুমড়ে মুচড়ে যাবে, থুবড়ে পড়বে এবং জনগণ আপনাকে ক্লিয়ারলি আপনার উপরে ফেইথ রাখতে পারবে না। আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে কিছু ধারণা আছে যে মনে হয় আমরা একটু উদার হতে গিয়ে এমন কিছু উদারতা দেখাবো যেই উদারতা দেখালে সব মানুষ মনে হয় আমার দলে যুক্ত হবে এবং সবাই মনে হয় সাম্যের মৈত্রীর গান গাবে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, দল মত নির্বিশেষে আমরা সবাই একাকার হয়ে যাব। কিন্তু বাস্তবতা আসলেই ভিন্ন। আপনি হয়তো মনে করছেন যে আপনার দলটা এমন কিছু মন্তব্য করবে যেই মন্তব্য করলে কিছু মানুষের সমর্থন পাবেন, যেমন আমার এখানে ধর্মীয় অনেক কট্টর কোনো বক্তব্য, সেটাকে অ্যাভয়েড করতে গিয়ে একটু উদার হতে গিয়ে এমন কিছু মন্তব্য করে বসা যাতে করে কাউকে উৎসাহ প্রদান করা যে এই দলটা একেবারে সেকুলারের চাইতেও বেশি কিছু, এরকম একটা ভাব নিয়ে আসা।
কিন্তু আদতে বাংলাদেশের জনগণ কি বিশ্বাস করে, জনগণ কি চায়, জনগণের মূল কাজটা কি, জনগণের মূল উদ্দেশ্যটা কি, সেটার উপরে সবার আগে আমাদের রিসার্চ হওয়া দরকার। এই রাজনৈতিক দলগুলো অনেকগুলো কারণেই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর থিম যখন বাম ঘেঁষা হয়ে যায়। যেমন আমার মধ্যে কোনো ধর্মীয় চিন্তা থাকবে না, আমার মধ্যে কোনো জাতীয়তাবাদী চেতনা থাকবে না, আমার মধ্যে কোনো মানে এদেশের যে অন্যান্য ধর্মীয় মূল্যবোধের রাজনৈতিক দল তাদের পন্থী কিছু থাকবে না, আমি এমন কিছু যেটা দিয়ে আমি কিছু দেখাবো, কিন্তু আসলে আমি তেমন কিছুই না। এই দেশ, এই দেশের সংস্কৃতি, এই দেশের মূল্যবোধ, এই দেশের ধর্মীয় অনুভূতি, এগুলোকে বুঝে শুনে সামনে যে পথ চলতে পারবে সেই হতে পারবে এরদোগান, সেই হতে পারবে আপনার পাকিস্তানের ইমরান খান, কিংবা সেই হতে পারবে বাংলাদেশেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো নেতৃত্ববান ব্যক্তি। এভাবে করে দেশে বিদেশে বিভিন্ন জাতীয় নেতা যদি আপনি একটু খুঁজে দেখেন, কাউকেই দেখবেন না যে তিনি ধর্মবিদ্বেষী এবং ধর্মীয় চিন্তাকে মূলোৎপাটন করে বন্ধ রেখে কোনো একটা সংস্কার করেছে। আমাদের সবচেয়ে স্বভাবের সমস্যা হচ্ছে আমরা করব যেটা করার চেয়ে বলি বেশি। যেমন আমি আগেই আমাকে মুখ ফুটে অনেক কথা বলে ফেলি, যেই কথাগুলো আমার কর্মের মধ্যে হয়তো করবেনও না, কিন্তু না বোঝার কারণে আপনি সেই কথাগুলো বলে ফেলার কারণে জনগণের কাছে আপনি এবং আপনার দলের টোটাল ইমেজটা ডাউন হয়ে যায়। তখন এই দেশের কোনো ডানপন্থী মানুষ, কোনো ভালো মানুষরা কেউ আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আমি যদিও জানি বাংলাদেশের বেশ কয়েকটা দলের কিছু কার্যক্রমের শুরুতে দেখলাম তারা ব্যানারে একসময় আধুনিকতার ছোঁয়া আনতে গিয়ে বিসমিল্লাহ শব্দটাও লেখা বাদ দিয়েছিল, দেখেছি আমি, যদিও কারো দল নাম উচ্চারণ করতে চাই না, বিসমিল্লাহ রহমান রহিমও বাদ, মানে এটাও একটা গন্ধ থাকবে, সেটার দরকার কি, কিছুই থাকবে না। কিন্তু এই কিছু না থাকা পার্টিরা যে আসলেই সাকসেসফুল হতে পারে না, তার প্রমাণ আমাদেরকে খুব বেশি দূরে যেতে হবে না, আমাদের এই বাংলাদেশেই এখন পর্যন্ত চলমান আছে। আমাদের দেশে কেন এখনো এই পূর্বের যে পরিচালিত বড় বড় রাজনৈতিক দল, এই দলগুলোকে টেক্কা দিয়ে একটু উপরে ওঠার জন্য বড় কোনো রাজনৈতিক দল এখনো গঠিত হয়ে ওঠে না, কারণটা কি? এর মূল কারণটাই হচ্ছে আমাদের থিম, আমাদের বিশ্বাসের জায়গাটা আশ্বস্ত করে জনগণের কাছে এখনো আপনি গ্রহণযোগ্য হতে পারেননি। জনগণকে নিশ্চিত হতে হবে যে আপনি ইসলামের বিরুদ্ধে না, আপনি ধর্মের পক্ষেরই, কিন্তু আপনি উদার, আপনি গণতন্ত্র মনা, আপনি জনগণের স্বাধীনতায় বিশ্বাস করেন, আপনি বাংলাদেশের যে কোনো ধর্ম পেশার মানুষের স্বাধীনতায় বিশ্বাস করেন, যে কোনো শ্রেণী পেশার মানুষের স্বাধীনতায় বিশ্বাস করেন, বাট আপনি এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের সকল ধর্মীয় কাজগুলোতে অ্যাপ্রিসিয়েট করেন এবং পারলে আরো বেশি তার পাশে থাকেন। এবং আপনি যখন এই আস্থাটা অর্জন করতে পারবেন, তখন জনগণ আপনাকে মনে করবে যে না, আপনি মূলত আপনি একজন বিশাল নেতা এবং লিডার, আপনার মধ্যে রক্ষণশীলতা নাই, কঠোরতা নাই, বাট আপনি এইগুলোর বাহিরের কোনো লোক নয়। কিন্তু আমাদের হচ্ছে কি, অতি উৎসাহী কিছু মানুষ, আমরা হয়তো মনে করি যে 5 দিন 7 দিন শহীদ মিনারে গেলাম, আর মনে হয় কোনো একটা আমরা যে কোনো একটা জাতীয় স্মৃতিসৌধের সামনে গিয়ে 10 দিন গান গেয়ে আসলাম, এর মধ্যে থেকেই আমার একটা চেতনা জাগ্রত হবে না। এই বাংলাদেশটা ভিন্ন, এই বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার সভ্যতা সম্পর্কে আমাদেরকে অনুধাবন করতে হবে। দেন আপনার দল সফলতা লাভ করবে, না হয় একটার পর একটা বিভিন্ন ধরনের মন্তব্যে আপনি আটকে পড়বেন। আটকে পড়ার ফজিলত কি সেটা আপনি অনুভব করবেন। বাংলাদেশে আরও নামে বেনামে অনেক দল আছে যেগুলো মাত্র 30 জন, 50 জন, 100 মানুষের নেতৃত্ব সর্বোচ্চ।
যেগুলো সর্বোচ্চ আপনার দুটা চারটা জেলায় দুই একটা সমাবেশ করারও যোগ্যতা হয়তো অনেকেরই নাই। এটাই বাস্তবতা, এটাকে অনুভব করেই রাজনীতিবিদদের পথ চলা উচিত। আমি এই কথা কেন বলছি, নিশ্চয়ই বিচক্ষণ বুদ্ধিজীবী যারা আছেন তারা বুঝতে পেরেছেন। আগামী দিনে বাংলাদেশে নতুন নতুন অনেক রাজনৈতিক দল আসবে। যদি সফল হতে চান, যদি নেতৃত্বে বহুমাত্রিক গুণে গুণান্বিত হতে চান, সবার আগে দলের আদর্শকে জাতির কাছে ডানপন্থী সৎ চিন্তার গ্রহণযোগ্যতার ভিত্তিতে এবং এদেশের মূল্যবোধের ভিত্তিতে আপনাকে ফোকাস থাকতে হবে। দ্বিতীয়, আপনি যেটা করবেন সেটা জনগণকে বুঝতে হবে, আপনার হৃদয়টা এবং আপনার মুখের কথা এটা থাকতে হবে স্পষ্ট, ক্লিয়ার। এরপরে আপনি চিন্তা করতে পারবেন যে বাংলাদেশে রাজনীতিতে আপনি কতটুকু সফল হবেন কি হবেন না। আর যদি সেটা আপনি না চান তাহলে আপনি যেভাবে চলছেন সেভাবে চলতে পারবেন, কিন্তু সেই চলায় মূলত যে একটি মহাবিপ্লব, ভিন্ন কিছু চিন্তা আমরা দেখতে চাই বা দেখছেন, সেটা সফল হওয়া সম্ভব।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য বর্তমান আমাদের দেশে কি চলতেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বিশেষ সমন্বয়কদের, প্রধান সমন্বয়কদের সকল অজানা রহস্য বেরিয়ে এসেছে। তাদের মূল উদ্দেশ্য কি, তাদের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। এই কথা শোনার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সমন্বয়কদের উপর। এইদিকে ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন সমন্বয়কদের। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।